বাংলার কৃষি ঘর থেকে সবাইকে স্বাগতম। এই যে আজকে আমাদের সঙ্গে ইমরান ভাই আছে, হ্যাঁ, সে আনবক্সিং করতেছে। আজকে আমরা আছি ক্যামেরা জোনে। আর এই যে সাব্বির ভাই আছে, সে খাবার নিয়ে ব্যস্ত আছে। তো এটা আনবক্সিং আপনাদের মাঝে শেয়ার করব, তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো বরিশাল থেকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আমরা আসছি। আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের যে স্বপ্নের যে অসমো পকেট থ্রি যে ক্যামেরাটা নিব সেটা নেওয়ার জন্য। আর এর জন্য ক্যামেরার জন্য আসছি। সাব্বিরের সাথে আগেই কথা হয়েছিল, তো তার সাথে কথা বলতেছি অসমো পকেট থ্রির বিষয়ে। তো দেখতেই পাচ্ছেন যে আসলে পকেট থ্রি আমরা হাতে নিছি, এখানে আনবক্সিং করব। তো প্যাকেটটা হাতে নিলাম। তো সাব্বির ভাই বললো যে আপনি নিজেই আনবক্সিং করেন, যেহেতু আপনার ভিউয়ার্স বা ফলোয়ার্সরা আছে তাদের উদ্দেশ্যে আপনি অসমো পকেট থ্রি কিনতেছে। প্রথমে হাতে নিলাম, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। তো দেখতেই পাচ্ছেন যে আসলে এটা বলার কিছু নাই, এটা সম্পর্কে আপনারা জানেন। এটা আসলে আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা পকেট থ্রি কিনবো। আপনাদের যেহেতু অনেকদিন ভিডিও করে দেখাইছি, সেগুলো আমার মন মতো ছিল না যে একটা ক্যামেরা নিব। তো লাস্ট পর্যন্ত চলেই আসলাম। তো এখন খুলতেছি, তো কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত পকেট থ্রি। তারপরে রয়েছে এটার ভিতরে একটা ব্যাটারি আছে, এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মাইক্রোফোন, আর এটা হচ্ছে স্ট্যান্ড দাঁড় করানোর জন্য আর একটা অপশন। আর এইটা হচ্ছে স্ট্যান্ড, এটার উপরে ক্যামেরাটা দাঁড় করানো যাবে। তো মূলত এগুলোই, এই যে একটা কেবল আছে, তো এইগুলোই আসলে কম্বো প্যাকেজ। তো এটাই ছিল আমাদের নেওয়ার জন্য আসা এখানে। তো স্ক্রিনের উপর যে প্রোটেক্টর আছে সেটা তুলতেছি, তারপর ওপেন করে আপনাদের দেখাবো। আসলে এটা আলাদাভাবে কি বলবো, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, তো এই জন্যে। তো ওপেন হলো। তো এখন এখানে ল্যাঙ্গুয়েজ ঠিক করতে বলতেছি। তো মামুন ভাই আছে আমার সাথে, তো উনি মামুন ভাইয়ের সাথে কথা বলতেছি যে এটা আসলে কিভাবে কি কাজ করতেছে, দুজনে সলা পরামর্শ করতেছি, কারণ এটা আগে কখনো চালানো হয় না, সেক্ষেত্রে দোকানদার আমাদের হেল্প করছে। আর ঠিক করার পরে মামুন ভাই বললো যে একটা শ্যুট নিই, দেখি কেমন হয়। তো একটা ফলো মুড দিয়ে তারপর হচ্ছে ভিডিও শুরু করলাম। তো আমি সামনে দিয়ে গেছি, আমাকে আসলে ফলো করে নাই, কারণ হচ্ছে যে মামুন ভাইকে ফলো করে দেয়া, তো সে যেদিকেই যাবে ক্যামেরাটা সেদিকেই যাবে।